না। পরে কয় না এমনি কাজ কাম করতেছি। পরে কই তাহলে করতে থাক, তাহলে কিসের চিন্তা করস।
তোর বিদেশ নিয়ে জায়গা আর তোর হারাই দিব।
আমি আমি মনে করো যে
যা গিল্লি দালাল তানভীর বাপে।
আঙ্গ বাড়ির মানুষ হলে এখনো সম্মান দেয়। আমি ডাইরেক্ট কই কই যে আগে এলাকায় আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের ছাত্র নেতা ছিল, হ্যাঁ, তারপরে এলাকার ভিতরে একজন লোক আছিল, কাকা হিসাবে তারে সম্মান করতাম।
হুম।
এখন আমি ওরে কি এর সম্মান করবো? ও হলো দালাল। আমার বড় ভাইরে
ওই যে ইয়ে আতর নাইলে অবস্থা, আতর এই যে যখন আমলি গেছিল ই করছে উলান চুলান নিয়ে, আর আমলি গেছে যে ঢাকা দালাল।
বিদেশ নেই।
হ্যাঁ।
কারণে যে আমার বড় ভাইরে বিদেশ নিছে, তার মানে কি আঙ্গুটি হাওয়ার কাছে, তাইলে অবশ্য দালাল।
হুম।
আর দালাল মানে টাউট, চোর, বাট পারিন না।
হুম।
তাইলে ওরে অবশ্য আমি এতটা ছাড় দেওয়া কথা কম, ওই সম্মান দেওয়া কথা কম না নাকি? দালালের নাকি আমি কি কথা কমু? ওরে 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 ট্যাগ করে তো স্টোরি দেই দেই, আবার ওর মেসেঞ্জারও মনে করো যে মেসেজ দিয়া বইরা থুয়া দেই। ডাইরেক্ট একবার ঠেট দেয়া কই যে কাকা আমার বড় ভাইয়ের নাকি আমি যে কোনো কিছু করতে পারি, আপনি যা যা বলছেন সব কিছু যদি পরিপূর্ণভাবে আপনি ঠিক না করেন, আমার ভাইয়ের যদি কোনো সমস্যা হয় বা জেল খাইটা বা আয়া পড়ার লাগে, তাইলে মন রাখেন যে আর এই কাহিনী আমি বহুত দূর নিয়ে যাবো, এর চেয়ে বেশি কষ্টে আপনি থাকবেন। ডাইরেক্টই দেয়া কথা কই, টাইম আছে নাকি?
আর তো আর কেড়ে নিছে বিদেশে এখন পর্যন্ত।
পাগল না, যদি পাঁচ লাখ টাকা খরচ করে, যে পাঁচ লাখ টাকা খরচ করে যদি পাড়ায় থাকি, পাঁচ লাখ টাকা দিবেই, তোর নয় কোনো কথা নাই।
নিতাছে নিব।
পাঁচ লাখ টাকা দিবি না, তোর নাকি আমার নাকি বোঝাপড়া আছে। দালাল দালাল শিক্ষা দিমু। হুম, দেশে আহা মাত্র একবারে পায়ের রক্ষাটা হলাম প্রতিবন্ধী বানাই এলাই দিম।
করস
আমার দালাল কদিন পরে বিদেশ নিব তুমি।
তো ওর দ্বারা আগে বিদেশ দাও না, তোর তোরে দেখে
আরে বেড়া
সত্য কথা,
সর্বোচ্চ নারী পাচারকারী ভাবতে পারে।
যেটা সত্য কথা, মনে করো যে
এটাই ভাববো।
হ্যাঁ,
আমি যদি খালি কোনোভাবে বুঝতে পারি যে আমার বড় ভাই এইটুকা কষ্টে আছে বা আমার বড় ভাই খুবই কষ্টে আছে, বুঝছো কি? খুবই কষ্টে বলতে খালি এইটুকা কষ্টে আছে, এটা নিজের জন্য না, অন্য আরেকজনের জন্য। ধরো যে সাপোজ তোমার নিকে আমার বড় ভাইয়ের একটু কষ্ট হইতেছে, তাইলে মনে করো যে আমার পায়ের রক্ত মাথায় যাবো গা, তোমার যে আমি যে কোনো টাইম একবার মার্ডার করে হালাম, তাতে আমার বাঁচবো না, এরকম সত্যি কথা যেটা।
না ঠিকই আছে।
কারণ আমার বড় ভাইয়ের কষ্ট আমি সহ্য করতে পারি না।